যে আমাদের দুটো গেরি। এই ব্যাস ব্যাস, হলো হলো হলো। আমরা এখন সবাই মিলে রাজবাড়ি যাচ্ছি। তোরা এদিকে বস, আমরা ওদিকে বসবো, এদিকে যা।
না না না, ওরা ওইদিকে শেষ।
ও বাবা,
কত ভিডিও করো,
আমার কাজই তো ভিডিও করা।
দেখবে, ওকে দেখো।
রাজবাড়িতে কি পারবে?
স্কুটার চালাতে।
রাজবাড়িতে তো স্কুটার কোথায় আছে? রাজবাড়িতে তো ঘোড়া থাকবে রাজার।
আমার সিকিম থেকে কুচবিহারের ট্রাভেলের ভিডিওটাকে আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। এমন এক পড়ন্ত বিকেল, এপ্রিলের মাঝামাঝি সময়, না আছে গরম না আছে ঠান্ডা, একদম পারফেক্ট একটা কম্বিনেশন এরকম একটা ঐতিহাসিক আর সুন্দর জায়গায় আসার জন্য। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি আছি সাগরদিঘির একদম পাশে। সাগরদিঘি থেকে এই রাজবাড়ি খুবই কাছে, টোটো করে আমাদের লাগলো প্রায় তিন থেকে চার মিনিট। চলুন তবে দেরি না করে ভেতরে যাওয়া যাক।
এখন আমরা রাজবাড়ির ভিতরে আর কি। তো ঢোকার সময় একটু ঝামেলা হয়ে গেল আর কি, ওই সিকিউরিটি চেকিংয়ে। বলছি আমার মাইক্রোফোনটা নাকি অ্যালাউড না, তো রেকর্ডিংটা আমি মাইক্রোফোন ছাড়াই করছি আর কি। বলছি এমনি ভিডিও করা অ্যালাউ, কিন্তু মাইক্রোফোন দিয়ে অ্যালাউ না। আর কোনো লকার রুম নেই, আপনি যে মাইক্রোফোন বা কোনো জিনিস যেগুলো অ্যালাউ না ভেতরে, সেগুলো যে কোথাও রাখবেন সেরকম কোনো বন্দোবস্ত ওদের এখানে নেই। খুবই বাজে ম্যানেজমেন্ট আর কি। যাই হোক, এখন কি করা যাবে। আরেকটা অসুবিধা হলো আজকে হচ্ছে শুক্রবার, সেটা আমরা জানতাম না। শুক্রবার হচ্ছে রাজবাড়ির মিউজিয়ামটা বন্ধ, তো আপনি ভেতরে ঢুকতে পারবেন, রাজবাড়ি ঘুরে দেখতে পারবেন, কিন্তু ভেতরে যে সংগ্রহালয়টা মানে মিউজিয়ামটা, যেখানে রাজার বিভিন্ন অস্ত্র শস্ত্র, বিলিয়ার্ড টেবিল সেইসব রাখা আছে, ওগুলো দেখা যাবে না। ওগুলো এমনি অবশ্য ভিডিও করা যেত না, আপনাদেরকে দেখাতেও পারতাম না। যাই হোক, দেখা যাক এর মধ্যে কি এনজয় করা যায় আর কি। সূর্যটা জাস্ট ডুবছে ডুবছে, খুব সুন্দর লাগছে দেখতে পুরো রাজবাড়িটা। লোকে লোকারণ্য চারিদিকে, ঈদের ছুটিতে প্রচুর লোক এসছে ঘুরতে। চলুন আমরা এনজয় করি, আপনাদেরকেও চারিদিক থেকে রাজবাড়িটা একবার দেখিয়ে দিই। জাস্ট রাজবাড়ির পেছনে সূর্যটা ডুবছে, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। আজকে ওয়েদারটাও খুব ভালো, খুব একটা গরম নেই, খুব একটা ঠান্ডা নেই, দারুণ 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 লাগছে। এই যে আমাদের দুটো গেরি। এই আস্তে আস্তে বাবা, ব্যথা ব্যথা লেগেছে? ও হো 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 হো, কোথায় লেগেছে দেখি?
ওয়েদারটা আজকে খুব মনোরম, সেটাই একটা খুব ভালো জিনিস হয়েছে। গরম নেই, সূর্যটাও প্রায় ডুবে গেছে আর কি। দেখালামই আপনাদেরকে সূর্যাস্ত, খুব সুন্দর লাগছে, গরম লাগছে না, শান্ত পরিবেশ, যেটা খুব দরকার, যেটা খুবই দরকার আজকের দিনে। এই কয়েকদিনের জন্য একটু শান্ত একটা পরিবেশ একদম থেকে রেজুভেনেট হয়ে আবার নতুন করে কাজ শুরু করা। তো কুচবিহার ওই দুদিনের জন্য খুব ভালো জায়গা আর কি। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু দারুণ। ভিতরে ঢুকতে পারলে আরো ভালো হতো, কিন্তু কি করা যাবে।
সাল আঠারোশো সাতাশি নাগাদ ইটালিয়ান রেনেসার আর্কিটেকচারাল স্টাইলে এটি তৈরি করা হয়। সেই সময় ছিল মহারাজ নৃপেন্দ্রনারায়ণের সময়। ভাবতে পারছেন, একশো সাঁইত্রিশ বছরের পুরনো এক স্থাপত্যের সামনে আমরা আজকে দাঁড়িয়ে। আঠারোশো সাতাশি মানে তো স্বাধীনতারও ষাট বছর আগে। সত্যি অদ্ভুত সুন্দর। এই প্রাসাদ বলে বেশ কিছু জায়গায় আগে তিনতলা ছিল, যেটা পরে আঠারোশো সাতানব্বই সালের যে আসামে ভূমিকম্প হয়েছিল তারপরে ধ্বংস হয়ে যায়।
এই দুটো খুব মজা পেয়েছে, এত বড় মাঠ, ঘাস, মনে সুখে দৌড়চ্ছে। কি হলো, হাঁপিয়ে গেছিস? দেখো দেখো দেখো, ব্যাস ব্যাস, হলো হলো হলো। চারিদিকে কাশবন, ছোট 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 কাশফুল হয়েছে, তার মাঝখানে আমরা দুজন বসে আছি কাশফুলের মাঝখানে, কাশবনের মাঝখানে, পেছনে কুচবিহারের রাজবাড়ি। দারুণ ব্যাপার। দশ বছর হয়ে গেছে কিন্তু আমাদের কিন্তু এখনো পর্যন্ত ইয়ে কমেনি, কিন্তু এনার্জি এন্তু কিচ্ছু কমেনি, একই রকম আছে। এটা হচ্ছে আমার স্যাম্পল আর এটা হচ্ছে আমার ছোট বোনের স্যাম্পল। এই ক্যামেরাতে হাই বল দুজন। ব্যাস আবার লাগতে হবে না। এটাতে এখন আমরা পেছনের দিকটাই যাচ্ছি। আর এই যে রেলিংয়ের ওই পারটা, ওইটা হচ্ছে এনএন পার্ক। ঠিক রাজবাড়ি এনএন পার্ক একদম লাগোয়া। আমরা এখন যাচ্ছি সোজা রাজবাড়ির পেছন দিকটা দেখতে। এটা হচ্ছে পেছন দিকটা। পেছন দিকটা কিন্তু যথেষ্ট ভালো মেনটেন করা, কালার ফালার সুন্দর করে করা আছে। সামনের থেকে আমার এই পেছনের দিকটা বেশি ভালো লাগলো। এখানে ভিড় ভাট্টা কম আছে, মাঠটাও খুব সুন্দর, খালি পাখির আওয়াজ চারিদিকে। এই জায়গাটাতে নিঃশব্দে নিস্তব্ধ অবস্থায় বেশ কিছুক্ষণ বসে থাকা যায়।
আমি জিতেছি, এই রাস্তায় আমি জিতেছি।
প্রায় সন্ধে নামছে এখন, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, তাই আমরা এখন বেরোচ্ছি। টাইমও মোটামুটি ওভার হয়ে গেছে। আশা করি জায়গাটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি কোনোদিন সময় সুযোগ হয় নিশ্চয়ই আসবেন। খালি শুক্রবার আসবেন না, শুক্রবার মিউজিয়ামটা বন্ধ থাকে, আপনারা দেখতে পাবেন না। Otherwise this place is very beautiful. খুবই সুন্দর একটা জায়গা, বাচ্চা কাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর। আর আপনারা যদি কাপলরাও আসতে চান, কাপলরাও আসতে পারেন, তার জন্যও খুব সুন্দর। কি বলো?
একদম।
চলুন তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আরেকটা ভিডিওতে।